সে ইসলামের কোন ডিগ্রী নিয়ে এখানে রাজনীতি করতে জামাতে ইসলাম এই জামাতে ইসলাম এই শব্দ থাকলেই যে সে ইসলাম করতি এটাকে কিভাবে আপনার রাজনীতি করতে হলে ইসলামের ডিগ্রী লাগে

সাধারণভাবে আমি বলতেছি আমি ভালোভাবে বলতে পারি আমার দৃষ্টিতে আদালত প্রাঙ্গণে যে তেলাওয়াত করেছেন নাইবে আমি তাহের সাহেব সেখানে অন্তত তিনটা ভুল আছে অনেকে বলতেছে তাই সে আরো বেশি ভুল পাইছে তাহলে যদি একটা দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী তারা যদি কোরআন সঠিকভাবে পড়তে পারে না আপনি পুরো টিমকে বলতেছেন তারা ইসলামপন্থী দল সিলেট এক আসনে জামাতের আমির উনিশশো সালে সতেরো হাজার পাঁচশো সতেরোটি ভোট পেয়েছে উনিশশো সালে তিনি ভোট পেয়েছে ওই একই আসনে আঠারো হাজার উনত্রিশটি এবং দুই হাজার সালে উনি ভোট পেয়েছে মৌলুই হাজার দুই আসনে বারো হাজার চারশো পনেরোটি ওনার এই তিন টার্মের ভোট এক জায়গায় করলে একবার এমপি হতে যেই ভোটটুকু লাগে সেই ভোট হয় না শফিকুর রহমান ডক্টর শফিকুর রহমান সাহেব কথা বলছি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের যে ছাত্র প্রতিনিধি ইয়াসিন আরফাত মনে হয় সে ভোট পেয়েছে সাতষট্টিটি ডাকস নির্বাচনে আমার প্রশ্ন ওখানে না আমার প্রশ্ন হলো যারা পিয়ার চাচ্ছে তারা বলছে সাতান্ন সত্তর পার্সেন্ট মানুষ পিয়ার চায় সত্তর পার্সেন্ট মানুষ এটা তো বলছে আজকে পরিসংখ্যান হয়েছে আটান্ন মানুষ পিয়ার বিষয়ে জানে না তাহলে আটান্ন পার্সেন্ট মানুষ যদি পেয়ার বিষয়ে না জানে সত্তর পার্সেন্ট মানুষ কি হবে পিয়ারের পক্ষে এই উত্তরটা কেউ দিতে পারছে না স্বতন্ত্র প্রার্থী বিষয়ে উত্তর দিতে পারছে না মানুষ জানে কি জানে না সেই বিষয়ে দিতে পারছে না কিন্তু কে আর চাই এখন ডক্টর শফিকুর রহমান সাহেবের তিনবারের ভোট মিলে পঞ্চাশ ষাট হাজার ভোট হচ্ছে এখন ডক্টর শফিকুর রহমান সাহেব একটা দলের প্রধান সে অন্য একজন তার দলের পঞ্চগড় থেকে ভোট পাইছে এক লাখ সেই এক লাখ ভোট আর ওনার ষাট হাজার ভোট মিলে এক লাখ ষাট হাজার ভোট হলে পঞ্চগড়ের এক লাখ যে পাইছে সে এমপি হবে ডক্টর শফিকুর রহমান সাহেব কেন হবে ধরেন আপনার হলো টোটাল বিএনপির একজন চাঁদাবাদের জন্য আমরা পরে নির্বাচন ধরলাম না তাহলে ইসলামপন্থী আপনি যেটা বলছেন ইসলামী দলগুলোর ভোট সব মিলিয়ে দশ পার্সেন্ট তাহলে মুসলমান তো বিরানব্বই তাহলে দশ পার্সেন্ট ইসলামী দলগুলোকে ভোট দিয়েছে বাকি থেকে বিরাশি পার্সেন্ট তারা কি তারা মুসলমান যারা ভোট দিয়েছে ওনারা টু পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট ভোট পেয়েছে বা এক পার্সেন্ট ভোট পেয়েছে বা দশ পার্সেন্ট ভোট পেয়েছে যেটাই আমার প্রশ্ন হলো দশ পার্সেন্ট নাগরিককে প্রতিনিধিত্ব করা একটা দল বাংলাদেশের নব্বই ভাগ মানুষ ইসলামপন্থী না এরকম তাদেরকে ভোট না দিলে ইসলাম কন্থীটা থাকবে না এটা একটা ভয়ঙ্কর অ্যালিগেশন ইসলামের মানে হলো একমাত্র মালিক কি হবে ইসলামী আন্দোলন নাম হলে কি সকল আন্দোলন ইসলামের আন্দোলনের একটা মালিক না